ঋণ ভারতবর্ষ তথা পৃথিবীর সব দেশের বা সব লোকের কম বেশি আছে। আমি ওই ঋণ নিয়ে আলোচনা করছি না যেটা সবাই নেয়, যেমন কনজিউমার ঋণ, যেমন হচ্ছে আপনি ফ্রিজ কিনলেন, এসি কিনলেন বা গাড়ি কিনলেন, ইএমআই দিচ্ছেন, আমি এই ঋণের কথা বলছি না। আপনি ব্যবসা করতে গিয়ে ঋণ নিয়েছেন, সেই ঋণ শোধ করতে পারছেন না। আপনি ভাবছেন ব্যবসা চলবে, কিন্তু ব্যবসা চলছে না বা কোনোভাবে বিজনেস করাপ্ট হয়ে গেছে, আপনি ঋণ শোধ করতে পারছেন না, আপনার কাছে কোনো রকম রাস্তা খুঁজে পাচ্ছেন না। একটা ঋণ শোধ করতে গিয়ে যখন আর একটা ঋণ নিচ্ছেন, চোরাবালির মতো ধীরে ধীরে আপনি চোরাবালির মধ্যে পা ঢুকে যাচ্ছে, আপনি বেরোতে পারছেন না। আয় দিন বাড়ির সামনে লোক আসছে বা আপনার মান সম্মান হানির যোগ হচ্ছে। এই ঋণের জন্য অনেক লোক বা অনেক জাতক বা জাতিকা সুসাইড পর্যন্ত করেছে। আপনি শুধু আমার হাত ধরুন, আপনাকে এখান থেকে বের করে দেওয়ার দায়িত্ব আমার, এবং সঠিক রাস্তা পেয়ে যাবেন আপনি। করবেন আমার দেওয়া এই মহা উপায়। সন্দক নুন কিনবেন, সন্দক নুন, অনেকে সিন্দক নুন বলে, অনেকে সন্দক নুন বলে, অনেকে সাদা নুন বলে। এটা ডালা অবস্থায় কিনবেন, কিনে মাথার ওপর 7 বার ঘোরাবেন অ্যান্টি ক্লকওয়াইজ, ঘুরিয়ে যেখানে ট্যাব আছে ওয়াশিং মানে হাত ধোন, সেখানে গিয়ে হাতের ওপর নুনটা রগড়ে ভালো করে ওয়াশ বেসিনে হাতটা ধুয়ে নেবেন। টোটাল 21 দিন পর পর করবেন, দেখবেন আপনার ঋণ শোধ করার জন্য কোনো না কোনো লিঙ্ক, কোনো না কোনো সূত্র আপনি পেয়ে গেছেন। আর যদি সম্ভব হয় হাত ধোয়ার পর একটু হাতে গোলাপ জল লাগিয়ে ঈশ্বর বা ওপরওয়ালার কথা চিন্তা করবেন। দেখুন আপনি এই প্রবলেম থেকে বেরিয়ে আসবেন, অবশ্যই পৃথিবীর কেউ আটকাতে পারবে না। আজকে এইটুকুই, নমস্কার।